জন্মদিনে শাকিব খানের কাছ থেকে কি উপহার পেল তার বড় ছেলে আব্রাহাম খান জয়, এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। শাকিব খানের ছেলের জন্মদিনে উপস্থিত ছিলেন শাকিব খানের পুরো পরিবার এবং জয় তার জন্মদিনের খুশিতে কেক কাটার জন্য তার চোখে মুখে ছিল নতুন উচ্ছ্বাস। এই নিয়ে আমাদের আজকের বক্তব্য। শাকিব খানের কাছ থেকে কি উপহার পেলেন জয় এবং অপু বিশ্বাস কি দিলেন জয়কে? এবার জানা যায়, শাকিব খান জয়ের জন্মদিনে তাকে সোনার একটা ব্রেসলেট এবং গলার একটা চেইন উপহার দিলেন। এমনকি অপু বিশ্বাসের জন্য শাকিব খান হাতের একটি রিং গিফট করেন। জানা যায়, জয়কে অপু বিশ্বাস আরও একটি জিনিস গিফট করেন। সেখানে দেখা যায়, অপু বিশ্বাস জয়কে তার 1 কোটি টাকা দামের একটা গাড়ির চাবি উপহার দিলেন। আর শাকিব খানের বাবা জয়কে কি গিফট দিলেন? শাকিব খানের বাবা জয়কে নগদ 2 লক্ষ টাকা উপহার দিলেন তার জন্মদিনের শুভেচ্ছা বার্তার জন্য।